কখনো কি পাগল হয়েছেন? আমি কিন্তু পাগল হয়েছি। পাগল হয়ে প্রতিদিন দশ বার করে পাবনায় যেতে চাই। আমার সাথে কে কে যেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে শুরুতেই দেখতেছেন এই যে বিছানার কি অবস্থা। বিশ্বাস করেন আপু ভাইয়ারা, এই বিছানাটা আমার মনে হয় দশ থেকে পনেরো বার করা হয় একটা বিছানা, তাও আমার বিছানা বিছানা থাকে না। কারণ এই বিছানার উপর দিয়ে কম কিছু যায়, খাওয়ারও খাওয়া বিছানার উপরে, খেলনা দিয়ে খেলনা, তারপরে চাউল আনা, ডাউল, সবজি সব এই বিছানার উপর আনবে। আর চাদর যতই তুলি মানে ময়লা তো একদিন পর পর মনে হয় ধুতে হয়। তো এত কষ্ট করে এই বিছানাটা করতে হয়েছে, মানে মেয়ের সাথে যুদ্ধ করে তারপর করে যে সবকিছু গুছিয়ে খেতে বসছি, খাওয়া শেষ। আর এই যে আপনাদের ভাইয়া দেখেন কত কিছু বাজার করে নিয়ে আসছে। মূলত বাজারগুলো দরকারও ছিল, মানে আমার কিচ্ছু নেই, মানে আমার একটা ফেস ওয়াশ নাই, চূর্ণ নাই, সব শেষ হয়ে গেছে, বাবুরও শেষ হয়ে গেছে। আর এদিকে কিছু বাজারও, যেহেতু মানে শুক্রবার হলেই ওনাদের কিছু খেতে হবে। আর আমার ইদানিং জানি না মুরগি খেতে চাচ্ছিল, ব্রয়লার মুরগি মন চাচ্ছিল, তো ভাবলাম যে একটু মুরগি আনবেন, মানে একটা মুরগি আনবেন ছোট সাইজ দেখে। ওমা মুরগির কথা বলছি, সাড়ে চার কেজি মুরগি নিয়ে আসছে। আর এই যে টুকিটাকি বাসায় যা যা লাগে, বিস্কিট তো লাগে, চা বিস্কিট সবসময় খেতে হয়। তারপর বিরিয়ানি খেতে চেয়েছে, তারপরে এই যে বিরিয়ানির মশলা, পোলার চাউল, আমার ফেস ওয়াশ। আমি সিম্পল ভাই, আমি এত কিছু দিইও না মুখের উপরে, ওই সামান্য একটু ফেস ওয়াশ আর চুনো। আর এই যে আমার বাবু, মানে ওর চুনো ওর সব কিছুই মানে জনসন দেওয়া হয়, তো সব কিছুই আলাদা, তো ওগুলো নিয়ে আসছে। আর এই যে টুকিটাকি বাজার, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। মুড়ি, তারপর বিস্কিট দুই রকমের, আটা, তারপরে আলু, মানে এমনি টুকিটাকি সবজি, ডিম। আর এই যে ডিমের মানে সব দায়িত্ব আমার হলেও ডিমের দায়িত্বটা আমার বরটা আমার উপরে দিতে পারে না। এর একটা কারণ আছে, ডিম আমার কাছে ভেঙে যায়, সেই কারণে আমার কাছে ভেঙে যায়। আবার আমি করতে গেলে আমার মেয়েও আমার কাছে চলে আসে, আর উনি তো একটা দুইটা করে ধরবে আর ঠাস ঠাস পড়ে যাবে, পড়লেই তো শেষ। এর জন্য বলে যে ডিমের দায়িত্ব আমার কাছেই থাক। মাঝে মধ্যে আমিও করি, কিন্তু বেশিরভাগই ওর বাবাই ডিমটা ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে রাখা পর্যন্ত, ও মনে করে ফ্রিজে রাখলেই নিরাপদ, তবুও নিরাপদ হয় না। ফ্রিজটা খুলেই হাতে নিলেই মেয়ের কাছ থেকে পড়ে যায় ঠাস ঠাস। তো আর যাই করো, যাদের বাচ্চা আছে ভাই তারাই বিশ্বাস করেন, তারাই বুঝবেন। অনেকে আবার নাও বুঝতে পারে, সব বাচ্চা তারা এক না। আলহামদুলিল্লাহ আমার মেয়ে তাও ভালোই যতটুকু আছে। আর এদিকে এই যে মুরগিটা কাটতে আমার এতটা কষ্ট হয়েছে, এত বড় মুরগি ভারী, মানে দেখা যায় যে ছোট, কিন্তু সাড়ে চার কেজি মুরগি কিন্তু অনেক বড় ছিল। তারপর ওর বাবা বললো যে আমি কেটে দিই, উনি সাহায্য করেছে, দুজনে মিলে মুরগিটা কাটলাম। তারপর এই যে এগুলো মানে প্যাকেটিং যেহেতু করতে হবে, এগুলো একটু বড় করে করেছি, বিরিয়ানি রান্না করব যেহেতু। বিরিয়ানির জন্য আমি মুরগি, ব্রয়লার মুরগি দিয়ে রান্না করলে কি একটু বড় সাইজে করি, মাঝে মাঝে ছোটও তা করি, এর জন্য আলাদা করে রেখে দিলাম। আল্লাহ হাফেজ।